आसमां मिला ज़मीं को मेरी आधे आधे पूरे हैं हम।
আমি জল ভরিবার ছল করিব, দেখব নয়ন মেলিয়া। তারপরে এটা কেটে দে। কিন্তু চায়ে ওই মশলাটা, এটা আন্টি গুজরাট থেকে এনেছে, বললাম ইন্ডিয়া থেকে গেলে চায়ের কিছু আনি না আনি, চায়ের ওই মশলাটা প্রচুর নিয়ে এসতো, ওটার থেকে আন্টি আমাকে দিয়েছিল। আমার এত ভালো লাগছে, আমি প্রতিদিনই চায়ে একটু একটু করে দিয়ে দিয়ে খাচ্ছি। তো এ তো খাবে না, ওরটা তুলে আমি এখন নিজেরটা দিয়ে একটু বেজিল লিভস দিয়ে দিয়ে ফুটিয়ে দিচ্ছি, খাবো। আর এই দুষ্টু মানুষ কেমন করছে প্যাসিফায়ারের জন্য দেখো, ও প্যাসিফায়ারের জন্য সব কিছু করতে পারো না, নাটক করছে প্যাসিফায়ার চাই। এটা কি? এ বাবা, তুমি এত বদমাশ কেন গো? গুড মর্নিং বলো, প্যাসিফায়ারটা বাবাকে দিয়ে দাও, দাও।
এই পেশি পেটে দাও, পেশি পেটে দাও, পেশি পেটে দাও আমাকে। আ আ আ নাম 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 নাম।
না না, ও ও সব কিছু দিয়ে দিবে কিন্তু প্যাসিফায়ার দেবে না। ওর অবস্থা দেখুন। বাবু বাবু একবার তাকাও, আর জুতো আনতে যাচ্ছ নাকি? বলে গুড মর্নিং বলো, কিছুই বলবে না। প্যাসিফায়ার না, আবার হচ্ছে, এবার যাচ্ছে, প্যাসিফায়ার দেবে না, ও চললো হয় জুতো না হলে হচ্ছে কিছু নিতে বাইরে, ভাবছে কখন ওকে বাইরে নিয়ে যাবে। আর এই আমার চা, আগে আমি ভালো করে এখন চা খাবো, তারপরে বাকি কাজ হবে। এই মেয়ে এখন বলছে চা খাবে, চা খাবে নাকি তুমি? হ্যাঁ নাও, দেখো দেখো দেখো, এ বাবা, দেড় বছর বয়স হয়নি চা খাবে, ছি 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 ছি। বৃষ্টির ওয়েদার তো, ওর চা খেতে ইচ্ছে করছে। আমাদের বাইরের ওয়েদারটা দেখ কত সুন্দর, দেখো কি সুন্দর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যাই হোক, আমার গাছপালাগুলো একটু জল পাচ্ছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ঝিরঝির ঝিরঝির করে সারাক্ষণ টুকটুক টুকটুক বৃষ্টি হয়েই চলেছে। আর এই মেয়েটা আমাকে ফলো করে করে আসছে, এই যে এই দিক থেকে, হ্যাঁ করতে করতে আসছে, কিন্তু একে বাইরে বের করা যাবে না, এই জন্য আমি তাড়াতাড়ি ঘরে ঢুকে গেলাম। না না না, এখন বাইরে যাব না, পরে, এখন বাইরে যায় না বাবা, এটা লক করে দাও। উহু, এই এই লক করে দিয়েছি, পরে যাব বাইরে। হ্যাঁ এখন বৃষ্টি হচ্ছে। আমরা মা মেয়ে এখানে চতুর্দিকে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমরা বসে আছি। আর আমাদের বলো ছোট ব্যানার্জি ঘুমোচ্ছেন, আর এই এই তার ওপরের ব্যানার্জিটা ঘুম থেকে উঠে এইসব বদমাশি করছে। প্যাসিফায়ার দিয়ে দিচ্ছে, বিস্কুট খাবে বলে দিয়ে দিচ্ছে, দেখো কত ভালো, কিন্তু চাই বিস্কুট। বিস্কুট খাবে, প্যাসিফায়ার দিয়ে দেবে বা গুড গার্লও আছে। দেখি বানা কোনটা নেবে, প্যাসিফায়ার নেবে না বিস্কিট নেবে? দেখো ওই দেখো মেয়ে সেয়ান চালাক, দেখেছো? তখন প্যাসিফায়ারটা আমার হাতে দিয়ে দিল, ও এখন বিস্কিট, ই মা কি অবস্থা করেছে দেখ বিস্কিট।
এর কাণ্ড কারখানা দেখ, ঘর ঝাড় দিচ্ছে। ভালো মেয়ে, খাওয়া দাওয়া করলো, বিস্কুট খেলে চশমাটাকে ঝাড় দিচ্ছে। নিজের থেকে কিন্তু ঝাঁটাটা বড়, কিন্তু তবু চেষ্টা করছে। বাহ মামা, ওখানটা পরিষ্কার করে দাও তো। ঝাড় দিচ্ছ, ঝাড় দিচ্ছ। হুম, আর আরে ওই গানটা করে তো, কাল রাত, তারপরে এখন করছে না, এখন ঝাঁটা নিয়ে ব্যস্ত, নাহলে বলে আয়া বেটু কাল রাত। না, এখনো সানগ্লাস আর ইয়েতে ব্যস্ত, ঝাঁটা দিয়ে দিচ্ছে। কারো যদি ঘরদোর পরিষ্কার করতে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা এটাকে পাঠিয়ে দেবো, একদম ঘর দুয়ার পরিষ্কার করে চলে আসবে। যে ঝাঁটাটা আবারও ডাস্ট পিকারও নেয়, এখন আমি তুলে রাখলাম। তো যা দেখে আমি করি সেগুলোই করছে, মানে কাজ না থাকলেও খুব ব্যস্ত। আবার ওইদিকে ঝাঁটাতে যাচ্ছে, চতুর্দিক ঝাঁটিয়ে পরিষ্কার করে, এদিকটা হয়ে গেল, এবার ও যাচ্ছে বাইরে ঝাঁটাতে। বাহ, খুব লক্ষ্মী মেয়ে কিন্তু, গৃহকর্মে নিপুণা। মামা হ্যাঁ, টাটা। বাহ বাহ বাহ। সেই যে আমাদের সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখো এখনো পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হলে তো শুধু খেতে ইচ্ছে করে। এখন আমার আবার শেজওয়ান চাটনির ক্রেভিংস হয়েছে, তো এখন কি করব সেটাই ভাবছি। এত বৃষ্টি হয়ে যাচ্ছে মুষলধারে বলার নয়। ঘড়িতে এখন মোটামুটি সাতটা বাজতে বাজেনি, তো ভাবলাম মিক্স চাউমিন করব। তো ওই জন্য আমি এখানে এটা তো চিংড়ি মাছ, আর এখানে একটু চার পাঁচ টুকরো চিকেন আছে। তো এখন ভাবছি চিংড়ি মাছ আর চিকেনটাকে আগে একটু ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে মিক্স চাউমিন মানে চাউটা সেদ্ধ করতে বসাবো। তো এই দুটোকে এখন আমি একটু ম্যারিনেট করছি। এখানে আমি স্প্যাগেটি অলরেডি রেখে দিয়েছি, এটা এর মতো বয়েল হচ্ছে। আর এটাতে একটু চিকেন আর যেটা ছিল প্রনটা, ওটার মধ্যে আমি একটু জিঞ্জার গার্লিক পেস্ট লাগিয়েছি, আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আর একটু ডার্ক সয়া সস, এই যে ডার্ক সয়া সস একটু একটু করে দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। ইন the mean time ওটাও বয়েল হয়ে থেকে যাবে। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি জল ভরিবার ছল করিব দেখব নয়ন মেলিয়া দেখো আসিয়া। এইসব যদি আমার মেয়েকে শেখাতে যাই, শুধু ফুলে ফুলে ধরে ধরেতে এরকম করে, আর এখনো পর্যন্ত একটা শিখিয়েছি। এই এই গানটা আমার খুব ভালো লাগে, এই চিকন কালিয়া গানটা। ওকে শেখানো এখনো হচ্ছে না, যাচ্ছে না। আর এই যে ও কি করছে জামা কাপড় নিয়ে, কি করছো? জামা কাপড় কাচছো নাকি? জামা কাপড় কেচে দেবে?
বাপ কভি কভি দিদি।
কি চলছে এখানে? এক সেকেন্ড,
হ্যাঁ এ মা, এখানে না স্প্যাগেটিগুলো এত লম্বা, আমি চাউমিনের মতো বানাতে চেষ্টা করছি কিন্তু হয় না, এই জন্য আমি কেটে দিচ্ছি।
কেটে দিলি?
হ্যাঁ, কোনো কোনো ইটালিয়ান ফ্রেন্ড দেখো না, হ্যাঁ সরি, কি করবো বলো, আমরা তো বাঙালি, আমরা চাউমিন করতে চাইছিলাম, আমরা না এটা মিক্স চাউমিন করতে চাইছি, ঠিক আছে?
এই কোনো ইটালিয়ান দেখে না কেউ।
এটা দেখো না। হ্যাঁ আমি চাউমিন খাবো তোমাকে ভালো, এটা স্প্যাগেটি নয়।
এই এইদিকে এইদিকে এইদিকে
আমার চিকন কালিয়া বন্ধু সব খুলতে চাইছে।
ডিশওয়াশারে।
ডিশওয়াশারে এটা দেবে? দাও ডিশওয়াশারে জামা কাপড় দিয়ে দাও, আর ওয়াশিং মেশিনে বাসন।
হ্যাঁ হ্যাঁ, এসছে ক্যামেরার পিছনে।
বাবু বাবু কাল রাত বেটু
কাল রাত
মামা কাল রাত গানটা করে দাও।
না না, ক্যামেরা ধরবে।
আর দেখো বৃষ্টিটা, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ওরে বাবা, দেখো কানাডার বৃষ্টি, বিশাল বৃষ্টি, আর তার সাথে এই দেখো হাওয়া দিচ্ছে, দেখি ওরে বাবা বিশাল দিয়েছে। আর আমার এইখানে ব্যালকনিতে এই যে নিচে একটুখানি জলের মতো ইয়ে হয়ে গেছে। গাছগুলোকে সবকে এখানে বললাম না সকালেও রেখেছি, আবার এখন এইগুলোকে এইদিকে রেখে দিয়েছি, এখানে আরাম করে জল পাচ্ছে গাছ আমার। ভীষণ বৃষ্টি, মানে অনেক দিন পর এরকম বৃষ্টি হলো। ওই একটু গরম ছিল, গরমের শেষে যেমন গ্রীষ্মকালে বৃষ্টি হয় না, ওই রকম বৃষ্টি হচ্ছে এখন। নর্মাল যেটা নর্মাল যেটা ময়দার চাউমিন হয় না, ওটার থেকে না এই চাউমিনগুলো হতে একটু বেশি টাইম নেয়। এটা দুরুম আটা, দুরুম ফ্লোরের তো, এটা না একটুখানি টাইমিংটা অনেকটা বেশি। দেখো অনেকক্ষণ প্রায় পনেরো মিনিট ধরে সেদ্ধ করছি, কিন্তু এখনও সেরকমভাবে বয়েল হয়নি, তো আর একটুখানি রাখতে হবে। ওই জন্য তুমি খাবে? দেবো বাবা, তোমাকে দেবো।
Why this? Why this? Kolaveri, Kolaveri, Kolaveri D. D D D D. Why this? Kolaveri, na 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 D. Tick tack, tick tack. Light your background, light, light, light cover.
তো চিকেনটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। ওই সেম তেলেই এখন দুটো ডিম দিয়ে ভেজে নিয়েছি। এবার ডিমের সাথে একটু এই ব্ল্যাক পেপারটা ক্রাশ করে দিয়ে দেবো।
সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। আর এটা হচ্ছে শেজওয়ান চাটনি, উল্টো দেখাচ্ছে। এইটা হচ্ছে, এইটা অ্যাড করলে টেস্ট চার ডবল হয়ে যাবে। তো এটা আজকে আমি তিন চামচ অ্যাড করেছি, একটু ঝাল ঝাল খাবো বলে। ব্যাস, এবার জাস্ট স্প্যাগেটিটা অ্যাড করবো। এখন টেস্ট করছি। আমি চাউমিন খেতে ভীষণ ভালোবাসি, ছোটোবেলা থেকে আমার মাসি অসম্ভব সুন্দর চাউমিন বানায়, তো আমিও তার ছাত্রী, ভালোই বানিয়েছি, অসাধারণ হয়েছে। আর আমার মেয়েও চাউমিন খাবে বলে হা হা করছে, এটা ঝাল, তোমাকে দেবো। এটাই আজকে আমাদের ডিনার।
सच्ची थी है ये तारीफें दिल पे जो मैंने करी है, जो तू मिला तो सही है, दुनिया मेरी हमदम।
ও সব জানে। তুমি গান করো, তোমার গিটারটা নাও,
ये तारीफें दिल से जो मैंने करी है, जो तू मिला तो सही है, दुनिया मेरी हमदम।
তোমার তোমারটা নাও, তোমার তোমার নিয়ে নিয়ে এসো।
आसमां मिला ज़मीं को मेरी, आधे आधे पूरे हैं हम, तेरे नाम पे मेरी जिंदगी ओ लिख दी मेरे हमदम। हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। ना सीखा कभी जीना जीना कैसे जीना, ना सीखा जीना तेरे बिना हमदम।
তুমি করো, হয়ে গেল। ওকেই গান শেখাতে বসানো হয়েছিল, এই যে ও এখন এ করছে। কি করছো তুমি, করলে না?
গিম্বলে ট্রাইপড নিয়ে ব্যস্ত।
এখন একটু বৃষ্টিটা কমলো, এখন আটটা বেজে গেছে। তো এবার আমি ডিনার করব, আটটা পাঁচ বাজ। দেবরাজ পরে ডিনার করবে। তো এটা ওই যে যে মিক্স চাউমিনটা বানালাম, এটাই আমার ডিনার। আটটা বেজে গেছে, তো আজকে আমি ডিনার করলাম। আর আমার মেয়েও এসেছে খাবে বলে। তোমার আছে, ওরও আছে। এর সাথেই আমরা আজকের ব্লগটা প্রায় সকাল থেকেই কন্টিনিউ করছিলাম, আজকে আমরা ব্লগটা শেষ করলাম। আর আজকে আমাদের একটা বৃষ্টি, বলো বৃষ্টি মুখর দিন, সব মুখে।
আহ, তুই ওটাই খা। আজকে মনসুনের হালকা একটা ঝাঁঝ।
হ্যাঁ, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আসবে?
হুম, অনেকদিন পর বৃষ্টি অনেকটা হলো।
হ্যাঁ, আজকে ভালো বৃষ্টি হচ্ছে। তো আমরা
ফাইনালি কিন্তু উইকেন্ডটা স্পয়েল হবে না, আজকেই বৃষ্টি, কালকে বৃষ্টি নেই, আর বৃষ্টি আবার সানডে আছে, ঠিক আছে, একদিন তো এনজয় করা যাবে।
কিন্তু সানডে বৃষ্টি। তোমরা আমাদের ব্লগটা অবশ্যই দেখো, জানিও আমাদের ব্লগটা কেমন লাগলো। আজকের জন্য এতটাই। টাটা, টাটা করে মামা, tata,
Tata, bye bye.
Bye. হ্যাঁ, বাই।
হ্যাঁ।